তুমি যদি সারাক্ষণ তোমার আগের স্বামীর জন্য কান্নাকাটি করো তাহলে নিজেরা বড় অপরাধী মনে হয়, মনে হয় আমি তোমার সুখ দিতে পারি নাই।
ওগো, তুমি অমন করে কথা কইও না, তোমার মতো ভালো মানুষ কয়জন হয়?
শোনো, যুদ্ধ কিন্তু এখনো থামে নাই। এই যে রাজাকার বাহিনী আর পাকিস্তানি সেনাবাহিনীরা এই একেবারেতে তোমার সিরা খাইব দেখা গ্রামের সবাই মিলা আমার সাথে তোমার বিয়া দিয়া দিছে।
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু ওনারে পাক বাহিনীরা কোথায় মারলো, কেমনে মারলো, লাশটাও দেখতে পাইলাম না।
শুধু তোমার স্বামী না, বাংলার এরকম হাজারো মানুষরে কখন কোথায় কিভাবে মারছে তার লাশের কোনো চিহ্ন পাওয়া যায় না।
ভাবি, ভাবি,
কিরে যারা মনে কি হয়েছে?
ভাবি, একটু আগে গুলির আওয়াজ পাইছো?
হ্যাঁ, ওইদিকে তো অনেকগুলা গুলির আওয়াজ পাইছি।
শুনলাম পাক বাহিনীরা নাকি অনেক মুক্তিযোদ্ধা মারতাছে।
আমাগো উনি কেমন আছে আল্লাহ জানে।
তাই গো ভাবি, মা এবার চিন্তা করবো। ও হ্যাঁ ভালো কথা, গেন্দুরা যারা দেখছি তোমাকে বাড়ির দিকে আইতাছে, তুমি আবার একটু সাবধানে হইতে থাইকো।
তোমার স্বামীর বড় শখ মুক্তিযুদ্ধে যাইব, মুক্তিযুদ্ধ হইব, দেশ স্বাধীন করব, দেশপ্রেমিক হইব।
আমাগো উনি কেমন আছে?
স্বাদ মিটে গেছে, স্বাদ মিটে গেছে। এখন তোমার পালা। তোমার যে রূপ যৌবন, তোমারে দেখলে বড় সব খুশি হইব, আমার মোটা অংশের বকশিস দিব, মোটা অঙ্কের বকশিস। হ্যাঁ,
আমাগো উনি এখন কোথায় আছে?
তোমার স্বামীর লাশটা ওই বাদঝাড়ের পিছে পড়ে আছে, তাড়াতাড়ি যাও, তা না হইলে শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাইয়া ফেলাইব। যাই,
শুনছো, তুমি যদি অনুমতি দিতা আমিও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতাম।
না গো না, তুমিও যদি তার মতো মুক্তিযুদ্ধে মারা যাও তাহলে আমি কার ছায়া তলে থাকবো? পাকিস্তানি হানাদার বাহিনীরা আমার তো ছিঁড়া ছিঁড়া খাইবো।
আল্লাহ জানে কবে এই পাক বাহিনী আর এই রাজাকারের হাত থেকে এই দেশটা মুক্ত হইব, আমরা স্বাধীন হইব।
ওগো, তুমি বাইচে আছো?
হ্যাঁ, বাইসে আছি, তবে এই পাটা বাঁচাতে পারি নাই। Shirin, উনি কে? কি হইল? কথা বলো না কে? উনি কে?
তোমার এই কঠিন প্রশ্নের উত্তর আমি তোমার কেমনে দিব?
এই প্রশ্নের উত্তর দিতে পারবো না ভাই, আমি দিচ্ছি। সবাই জানতো মুক্তিযুদ্ধে আপনি মারা গেছেন, আর তাই পাক হানাদার যাতে ওরা সিরা না খাইতে পারে গ্রামে সবাই মিলা ওরা আমার কাছে বিয়া দিছে।
হ্যাঁ,
এতে যদি আপনার কাছে মনে হয় আমি অপরাধী, আপনার নিজ হাতে আপনি আমার শাস্তি দেন ভাই, আমি আমার মাথা পাইতে নিব আপনার শাস্তি।
না ভাই, না না, তুমি কোনো অপরাধ করো নাই। তুমি ওরে বিয়ে করে মহৎ কাজ করছো।
ওগো,
কারণ তুমি যদি ওরে বিয়ে না করতা, ওরে একা পাইয়া ওই হানাদারগুলো, ওই নরপশুগুলো ওরে সিরা সিরা খাইতো।
ওগো,
আমি মন থেকে তোমাদের জন্য দোয়া করি, তোমরা সুখী হও, তোমরা সুখী হও।
ওগো, তুমি কই যাও?
তুমি বাধা দিও না, দেখি নিয়তির খেলা কোথায় যেয়ে থামে।
তুমি আমার সামনে দাঁড়াইলা কেন? বলো।
নিহত মুক্তিযোদ্ধার বউ আহত মুক্তিযোদ্ধাকে সেবা করতে চায়।
না, আমার কারো খেদমতের দরকার নাই, আমি কারো খেদমত চাই না।
দাঁড়াও, তুমি কি চাও ওই পশুরা আমাকে চাবিয়ে চাবিয়ে খাক?
না মেঘলা, না, পশুরা তোমার চিবাই চিবাই খাক, এটা আমি কোনোদিনও চাই না। মুক্তিযোদ্ধার দায়িত্ব মা বোন সকলের ইজ্জত রক্ষা করা, ওটা মুক্তিযোদ্ধার কাজ।
তাহলে লাঠি ফেলাও, আমি তোমার লাঠি, লাঠি ফেলাও তুমি। চলো, আজকে থেকে আমি তোমার লাঠি।